শয়-তা-নের নিঃশ্বাসে সর্বশান্ত হয়ে গেল একজন মহিলা। হ্যাঁ, আপনারা দেখছেন সেই মহিলাকে, যারা সব শয়তানের নিঃশ্বাস দিয়ে এই মহিলাকে মানে ফাঁদে ফেলছে, তারা কিন্তু সাথে আছে। এই যে একজন, ওই যে পিছে দেখছেন একজন, তারা কিন্তু সাথে আছে। গুরুত্বপূর্ণ নিউজে আছি আমি জিয়া হাসান, Gazipur News Zone থেকে। আপনারা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন, সর্বোচ্চ সংখ্যক। এই যে দেখছেন মহিলা, সে কিন্তু চেন খোলার জন্য স্বর্ণকারের দোকানে আসছে, তার পরিচিত দোকান, সেখানে কিন্তু সে আসছে। সবাই শেয়ার করুন, কমেন্ট করুন, দেখতে থাকুন কিভাবে শয়তানের নিঃশ্বাস দিয়ে মানুষের সব কিছু নিয়ে যায় প্রতারক চক্র। ওই যে চেন খুলে কিন্তু ব্যাগে ভরলো, দেখছেন আপনারা? চেনটা খুলে উনি ইচ্ছাকৃতভাবে ব্যাগে ভরতেছে, সব ইচ্ছাকৃতভাবে দিয়ে দিতেছে। এখন কানের দুল খুলবে, কানের মার্কি, গাজীপুরের ভাষায় যেটা বলে আর কি। দেখতে থাকুন এবং দেখতে থাকুন, সতর্ক হন, সবাই সতর্ক হন। এটা কিন্তু আমাদের এলাকায় গাজীপুরের কালিয়াকৈরের মৌচাক বাজারে এটা। দেখছেন, এই স্বর্ণকারের সাথে কথা বলতেছে, গলার চেন খুলে ব্যাগে রাখলো, এবার কানের দুল খুলে ব্যাগে রাখবে। আর কিন্তু এই যে চোর চক্রের লোক কিন্তু বাইরেই দাঁড়ানো আছে, বুঝতে উনি দোকানদারে বুঝাইতেছে যে ওরা ওনার সাথের লোক, আত্মীয় স্বজন, ঠিক আছে? এরকম কিন্তু দোকানদারকে বুঝাইতেছে। এবং আন্টিও কিন্তু কিছু, এই মহিলা কিন্তু কিছুই বুঝতেছে না, ইচ্ছাকৃতভাবে। দেখেন এই যে একবার ব্যাগের ভিতরে কিন্তু ভরলো তার হাত ব্যাগে, এখন আবার ঘুরে আসতেছে, যে ব্যাগটা রাইখা যাইব। জ্ঞান নাই, জ্ঞান আছে, জ্ঞান আছে, জ্ঞান নাই, এরকম একটা অবস্থার মধ্যে। দেখেন আবার ওই যে চোরেরা বলতেছে, "ব্যাগ নিয়ে আসেন", বাইরে থেকে বলতেছে, "ব্যাগ রেখে আসেন কেন?" ওই যে কথা বলছে, চোর, "ব্যাগ নিয়ে আসেন।" হ্যাঁ, এই যে আবার ব্যাগ নিয়ে যায়, দেখছেন? কারণ ব্যাগেই তো মাল, সব তো ব্যাগ। এই যে, এই যে, এই যে, দেখছেন? মানে দোকানদারও কনফিউজে ফেলাইতেছে, উনিও কিন্তু বুঝতেছে না যে কি করবে এই মুহূর্তে। একবার রাইখা যায়, একবার মানে নিয়ে যায়, এরকম একটা অবস্থায়। বাইরে কিন্তু তার আত্মীয় স্বজন সাইজ আর কি, দোকানদারকে, আশেপাশের লোকজনকে বুঝাইতেছে যে তারা তার সাথেরই লোক, ঠিক আছে? ওই যে, ওই যে দেখছেন, ওই যে ওখান থেকে কথা বলে, আবার এই মহিলার সাথে কথাও বলতেছে। ভাই, সতর্ক হইতে হবে, সবাইকে সতর্ক হইতে হবে। দেখেন এই যে কি হয়, তারপরে দেখতে থাকেন, শেষে দেখতে থাকেন, সাথে থাকেন, দেখেন। সতর্ক হওয়ার জন্য হলেও দেখতে হবে আপনাদের, সতর্ক হইতে হবে। এই যে সব কিছু ভইরা কিন্তু ব্যাগে, ব্যাগ ভরে ব্যাগে নিয়ে গেল। অনেক কিছু কাটছাট করতে হয়েছে আমাদের ভিডিও ছোট করার কারণে। এটা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মৌচাক কাঁচা বাজারের এইখানে, মৌচাক কাঁচা বাজারের এইখানে ঘটনাটা ঘটছে। এই যে আপনারা দেখছেন, ঘটনা কিন্তু খুবই মানে দুঃখজনক বিষয়। এগুলা মানে কি বলবো আমি, মানুষ কিন্তু সর্বশান্ত হচ্ছে, অনেকের অনেক কিছুই এই চক্রটা নিয়ে যাচ্ছে। এই চক্রের ছবি, চোরদের যে চক্রের যে সদস্য, এই সদস্যদের ছবি কিন্তু আমি দিয়ে দিতেছি স্ক্রিনে, আপনারা দেখবেন এবং শনাক্ত করবেন, মেনশন করবেন, বেশি বেশি শেয়ার করবেন, গ্রুপে শেয়ার দিবেন, সবাইকে জানাইবেন, সবাইকে সতর্ক করবেন। কারণ এই কারণেই করবেন, কারণ আপনার একটা শেয়ারে আপনার একটা কমেন্টে অনেকে সতর্ক হবে, ঠিক আছে? না হলে কিন্তু সব শেষ হয়ে যাবে। এই মহিলাকে দিয়ে বিকাশ থেকে টাকা উঠাইছে, টাকা নিছে, তার স্বর্ণের দুল নিছে, ব্যাগে আরো টাকা পয়সা ছিল সেইগুলো নিছে, কানের মার্কি নিছে, মানে যা ছিল 1 ঘন্টা বইরা মনে করেন আধা ঘন্টা সহ উনারে দিয়ে, উনারে ওই যে শয়-তা-নের নিঃশ্বাস নাকে নিছে, উনি বাধ্য, উনি এখন কথা শুনতে বাধ্য, যা বলছে তাই শুনছে, যা বলছে তাই শুনছে। আমি কিন্তু বারবারই ছবিটা দিয়ে দিলাম এই চক্রের সদস্যদের, আপনারা কেউ চিনে থাকলে দয়া করে একটু কমেন্ট করবেন। এই যে দেখেন, এই যে ব্যাগ আবার রাখ পারাইছে, ওই যে চোর দেখেন, এই যে ওই চোর, ওই যে, এই যে, এই, আবার বলতেছে ব্যাগ রেখে গেল। হ্যাঁ, চোরের কিন্তু ওইটা কিন্তু চক্রের সদস্য, চোর বলি না আমি, তারা চক্র আর কি, রেখে গেল, চক্র এসে সহকারে ব্যাগটা রেখে গেল। এখন যায় তার মোবাইল থেকে আবার বিকাশের টাকা উঠাইছে। ওই সব সিসিটিভি ফুটেজ তো আমাদের কাছে নাই, সব ফুটেজ থাকলে আপনাদের বোঝানো যাইতো সুন্দর করে, কিন্তু আমরা আস্তে আস্তে বুঝাইতেছি আপনাদের যতটুকু সম্ভব, আপনারা বুঝতে থাকেন এবং সতর্ক হইতে থাকেন। সতর্কের কোনো মাইন নাই। এই যে পথে ঘাটে বাজারে কেউ কিছু ঠিকানা দিলে বা কেউ খাইতে দিলে, কেউ কিছু নাকের কাছে নিলে সতর্ক থাকবেন। এই যে দেখেন, ও আবার বলতেছে ব্যাগ দিতে বলছে, আন্টি ব্যাগটা দিতে বলছে, দেখছেন? ও কিন্তু আন্টির সাথে ঘুরতেছে এতক্ষণ যাবতই, ও কিন্তু কথা বলতেছে আবার দোকানদারের সাথে এসে। এইটা কিন্তু চক্রের সদস্য, ঠিক আছে? আন্টির আত্মীয় স্বজন হয়ে গেছে ওরা আর কি। দোকানদারও কিন্তু বুঝতে পারে নাই, সেও কিন্তু বেলে পড়ে গেছে, মানে তাকে বুঝতেই দেওয়া হয় না। এই যে এই চক্রের সদস্য, দেখছেন? এই যে দেখে দিলাম, ছবিও দিয়ে দিছি আমরা। আপনারা চিনবেন, একটু খেয়াল করলে চিনবেন, শেয়ার করলে এদের পরিচয় শনাক্ত করা সম্ভব। কেউ না কেউ চিনবেই ভাই, তাদেরকে চিনবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে তাদের। আইন শৃঙ্খলা বাহিনীর গাজীপুর জেলা প্রশাসন, গাজীপুর পুলিশ প্রশাসন, কালিয়াকৈর থানার যারা ভারপ্রাপ্ত, কালিয়াকৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি আছেন এবং মৌচাক ফাঁড়ির ইনচার্জ সহ সকলের আমরা দৃষ্টি আকর্ষণ করছি, সারা বাংলাদেশের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এই বিষয়টা একটু নজর দেন, নজর দেন আপনারা। উনি কিন্তু দোকানদারের সাথে কথা বলতেছে ব্যাগটা নেওয়ার জন্য, বা কি একটা কথা বলতেছে আমরা বুঝতেছি না। আমরা দেখি কি হয় তারপরে। ব্যাগটা কিন্তু এখনো দোকানদারের কাছে আছে, ঠিক আছে? আর আন্টি রেখে বাইরে নিয়ে ওনারা ওই যে বিকাশ থেকে টাকা ওঠানি বা আরও কি কি নেওয়া যায়, এই প্রসেসটা কিন্তু করতেছে, ঠিক আছে? আমরা কিন্তু এই একটা সিসিটিভি ফুটেজে পাইছি, এখান থেকে আপনারা দিলাম। ওই যে আরেকজন কিন্তু আসছে, এই কিন্তু চক্র দেখছেন, এই যে এই চক্র যে বলছে, এই যে আন্টি, ওই যে আন্টি ব্যাগ দিতে বলছে, খালাম্মা, খালাম্মা ব্যাগটা দিতে বলছে, এই যে, ওই যে ব্যাগ, খালাম্মার ব্যাগ ওরা কিন্তু নিয়ে গেল, ঠিক আছে? এই যে ব্যাগ খুলে আবার দেখতেছে ও, ভিতরে কি আছে না আছে, কেমনে কি, মানে মনে একটা ব্যাগ ধরছে আর কি, যে ওরা আন্টির পয় পোলাপান ভাই ব্যস্ত, মানে আত্মীয় স্বজন একসাথে বাজারে আইছে, মার্কেটিং করতেছে, ব্যস্ত আছে, এই সেই মধ্যে একটা পরিস্থিতির সৃষ্টি করছে আর কি।
দেখেন অবস্থা, এরকম কে কে এরকম চক্রের পাল্লায় পড়ছেন আপনারা কমেন্ট করে জানায়েন, আপনারা জানায়েন এবং আপনারা সবাইকে সতর্ক করবেন। এই ভিডিওটা সতর্কমূলক, সবাই শেয়ার করবেন, বেশি বেশি গ্রুপে দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মেনশন করবেন, প্রবাসী ভাই বোনেরা দেখবেন, আপনারাও সতর্ক হইবেন এবং সবাইকে সবাই সতর্ক করবেন। এবং এই চোরদের কেউ চিনে থাকলে দয়া করে আমার পেজে আমার নাম্বার আছে, আপনারা আমার নাম্বার একটু ফোন করবেন যে এই লোক অমুক জায়গায়, আমরা তারপরে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করব। এবং একটি জিনিস আপনাদের সেটা করতে হবে, সেটা হলো সতর্ক থাকতে হবে। সতর্ক যদি না থাকেন, সম্পদ আপনার গলায় চেন, কানের মার্কি, হাতের চুড়ি, যাই বলেন, এই যে স্বর্ণ অলংকার নিয়ে বের হন মা বোনেরা, এই ভিডিওটা মা বোনেদের বেশি করে দেখাইবেন, কারণ তারাই কিন্তু বেশি বেশি ফাঁদে পড়ে, তারাই কিন্তু সহজ সরল আমাদের মা বোনেরা, তাদের সহজ সরলের সুযোগ নিয়ে কিন্তু কাজ হয়।